বন্ধুরা, এই বর্ষাকালে প্রতিদিন বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া, আবার কখনো গরম কখনো ঠান্ডা, সব মিলেমিশে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে এখন প্রায় প্রত্যেকটি পরিবারেই সর্দি, হাঁচি, জ্বর, গলা ব্যথা, গলা খুসখুস, তার সাথে লাগাতার ননস্টপ কাশি তো রয়েইছে। এই সমস্ত সমস্যা খুব কষ্টদায়ক এবং অস্বস্তিকর। কিন্তু বন্ধুরা, এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য ঔষধ দোকানে গিয়ে কেমিক্যালযুক্ত ঔষধ খেয়ে সমস্যার সমাধান করার থেকে ভালো ঘরোয়া উপায়ে আমাদের ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করে কয়েক মিনিটের মধ্যেই এই ঝামেলা থেকে মুক্তি পাওয়া। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ঘরোয়া উপায়ে খুবই পাওয়ারফুল টটকা আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদেরকে কয়েক মিনিটের মধ্যেই সারিয়ে তুলবে। আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই উপকারে আসবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখন ঘরে ঘরে সর্দি কাশি লেগেই রয়েছে। এর থেকে রেহাই পাওয়ার জন্য প্রথমেই একটা কাপ মেপে জল নিতে হবে। এখানে 2 কাপ জল নিতে হবে। এবার নিয়েছি আদা। বন্ধুরা, আদাতে থাকে মাইক্রোব্যাকটেরিয়াল প্রপার্টিস, যা ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশানের বিরুদ্ধে ফাইট করে এবং আমাদের গলায় ইনফেকশান দূর করতে সাহায্য করে। জ্বর, সর্দি, কাশি জাতীয় সমস্যা সারাতেও সাহায্য করে। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করেছি, আপনারা আদাকে থেতো করেও নিতে পারেন। এবার নিয়েছি লবঙ্গ। বন্ধুরা, লবঙ্গকে ট্র্যাডিশনাল মেডিসিন হিসাবে ব্যবহার করা হয়। এটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, তাই এটি রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে আমাদের শক্তি যোগায়। বন্ধুরা, লবঙ্গ সবার বাড়িতেই থাকে। লবঙ্গকে অবশ্যই থেতো করে নিতে হবে, তাহলে খুবই ভালোভাবে এটা কাজ করে। বন্ধুরা, এবার নিয়েছি গোলমরিচ। এটাকে আমি থেতো করে নেব। একটা কাগজের মধ্যে দিয়ে এটাকে থেতো করে নিচ্ছি। বন্ধুরা, গোলমরিচের মধ্যে থাকে প্যাপাটাইন নামক উপাদান, যেটা আমাদের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এবং সমস্ত জীবাণুকে নষ্ট করে দেয়। তাই গোলমরিচ অবশ্যই নিতে হবে। বন্ধুরা, আমি প্রথমেই 2 কাপ জল নিয়েছিলাম, সেটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, যেটা আমি আগেই করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি যে গোলমরিচকে থেতো করে রেখেছিলাম সেটা। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা লবঙ্গ। বন্ধুরা, এবার দিচ্ছি কয়েক টুকরো দারচিনি। দারচিনিতে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিভাইরাল প্রপার্টিস থাকার জন্য এটা রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি করে।
এবার একটা তেজপাতা নিয়েছি। তেজপাতাতে অনেক ভিটামিন, অনেক মিনারেলস থাকে, যা ঠান্ডা লাগা এবং মাথা ব্যথা কমাতে সাহায্য করে। সাথে সুন্দর একটা ফ্লেভারও আসে। এটাকে টুকরো করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার জলটাকে ফুটিয়ে নিতে হবে। এটাকে ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না পর্যন্ত 2 কাপ জল ফুটে 1 কাপে পরিণত হয়। বন্ধুরা, আমি যেই উপাদানগুলি ব্যবহার করছি এই সমস্ত উপাদান আমাদের কিচেনেই পাওয়া যায় এবং প্রত্যেকটা উপাদানই রোগ প্রতিরোধ করে। বন্ধুরা, জলটা ফুটে কমে যাওয়ার পর এটাকে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু এক ধরনের চা। যখন এই টটকা চা ঈষৎ উষ্ণ অবস্থায় আসবে তখন এটাকে একটি কাপে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন। এখন এই ঈষৎ উষ্ণ অবস্থায় 1 চামচ মধু দিতে হবে। বন্ধুরা, মধু সম্পর্কে আমরা সবাই জানি যে এটি ঠান্ডা লাগার ক্ষেত্রে কতখানি উপকারী। মধু শরীরকে গরম রাখতে সাহায্য করে, শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ায়। দুটি সাধারণ কাশির ঔষধের চেয়ে মধু আরও ভালো কাজ করে। সবার শেষে দিতে হবে লেবু। এখানে কয়েক ফোঁটা লেবু দিতে হবে, তবেই পুরো টটকাটি সম্পূর্ণভাবে পাওয়ারফুল হবে। এরপর এই চাকে ঈষৎ উষ্ণ অবস্থায় পান করুন। দিনে 2 থেকে 3 বার এই চা আপনি পান করতে পারেন। এই চা পান করলে কোনো রকম ঔষধ ছাড়াই আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। প্রথম দিন একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন সর্দি, কাশি, ঠান্ডা লাগা কতটা কমে গেছে এবং এটি কতটা উপকারে আসছে। বন্ধুরা, আপনাদের ঠান্ডার সমস্যা যাতে ভয়াবহ রোগে পরিণত না হয় তার জন্য আজকে এই টটকাটা ব্যবহার করুন, যা ঔষধের থেকেও যথেষ্ট ভালো কাজ করবে এবং আপনার সর্দি, কাশি, হাঁচি, জ্বর, গলা ব্যথা, গলা খুসখুস ঔষধের থেকেও দ্রুত সারবে। তাহলে আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখুন। আজকের ভিডিও আপনাদের উপকারে আসলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।